পৃথিবী জন্ম নেওয়ার পর থেকেই মানুষ এসেছে, মানবদেহে রোগও এসেছে। সেই রোগগুলি সম্বন্ধে মানুষ অভিজ্ঞতা অর্জন করেছে, তার দাওয়াই বের করেছে, কিভাবে নিরাময় হবে সে প্রসেস ধীরে ধীরে ক্রমে ক্রমে বের করেছে। এখন কিছু কিছু রোগ আছে যার সম্বন্ধে আপনি জানেন, যেমন ফিভার, মোশন সিকনেস, সর্দি জ্বর, এ সম্বন্ধে জানেন, বলতে পারেন যে আমার ডায়রিয়া হয়েছে। কিন্তু এরকম কিছু রোগ আছে যে সম্বন্ধে আপনি জানেন না, যার উপসর্গ সম্বন্ধেও জানেন না, তাহলে সেই সম্বন্ধে জানা আবশ্যক। আলঝেইমার রোগের নাম। আলঝেইমার কি? আলঝেইমার সাধারণত একটা বার্ধক্যজনিত রোগ। তবে বার্ধক্যজনিত বলতে 65-র পর বয়সকে বোঝানো হয়, আর এর আগেও কিন্তু হয়ে থাকে। আর এর আগেও যেভাবে আলঝেইমার আপনাকে আক্রমণ করে সে বিষয়ে জানা আপনার একান্ত আবশ্যক। আলঝেইমার সাধারণত একটা সাইকোটিক মেজাজ, এমনকি এটা সার্কোইডোসিস জাতীয়। তো ওই সার্কোইডোসিস জাতীয় আলঝেইমার, সেটার যে কারণ, কজ, এটা কিন্তু অজানা থেকে যায়। বিশেষত কিছু লক্ষণ প্রকাশ পায়, যে লক্ষণগুলি জেনে আপনি টের পেতে পারেন যে এটা আলঝেইমার। আর আলঝেইমারের যে লক্ষণসমূহ, এগুলির মধ্যে অন্যতম হলো যে স্নায়বিক পীড়া, স্নায়বিক অবসন্নতা, শরীর ঝিঝি ভাব, এমনকি এই শরীরের যে স্নায়ু বা রগাদি এ এতই দুর্বল হয় যে সে কোথাও বসতে গেলে, হাঁটতে গেলে, চলতে গেলে ব্যাঘাত ঘটে। এমনকি তার শরীরের যে একটা ক্রিয়া সেটা বহুলাংশে কমে যায়। বিশেষ করে যে সেক্সুয়াল অ্যাবিলিটি, সেটা কিন্তু থাকেই না বলে এরকম বোধ হয়। আমরা যদি বলি যে এলোপ্যাথরা এই সম্বন্ধে চিকিৎসা দান করেন, কিন্তু এই আলঝেইমার এলোপ্যাথিক চিকিৎসায় কখনো সুস্থ হয় না। যারা চিকিৎসা বিজ্ঞানী তারাও পর্যন্ত ব্যর্থ হয়েছেন, এমনকি বলেছেন নির্দ্বিধায় যে আলঝেইমারের কোনো চিকিৎসা নেই, শুধু থেমে থেমে থাকবে। কিন্তু আমি আপনাদেরকে আজ এমন একটা সুখবর দেব যে এই আলঝেইমার যদি কারো মাঝে উপস্থিতি লক্ষ্য করেন, তাহলে আমাদের হোমিওপ্যাথিক দ্বারা এর চিকিৎসা, এমনকি সফল চিকিৎসা হয়ে থাকে। তো আমাদের হোমিওপ্যাথিক দ্বারা আলঝেইমার এরকম আপনি সুস্থ হতে পারবেন, যে সুস্থতা আপনাকে মানে মোটামুটি চলার উপযোগী করে তুলবে। এমনকি জীবনে বেঁচে থাকার জন্য যে ধরনের শক্তি সামর্থ্য দরকার সেটাও অর্জিত হবে।
1906 সালে জার্মান মনোচিকিৎসক, স্নায়বিক রোগ চেষ্টাকারী বিজ্ঞানী এই আলঝেইমার রোগটাকে নির্ণয় করেন, আবিষ্কার করেন। এমনকি তিনি নিজেও বলেছেন যে এই রোগের কোনো চিকিৎসা নেই। তো এই রোগের চিকিৎসা কিসের দ্বারা হবে? যিনি এই চিকিৎসা বিজ্ঞানী, তিনি কিন্তু এলোপ্যাথ এর মাধ্যমে কথাগুলি বর্ণনা করেছেন। কিন্তু রোগ, এমনকি রোগের লক্ষণ, সেটা কিন্তু আপনার এলোপ্যাথ, ইউনানি, হোমিওপ্যাথ যে কোনো ঔষধের মাধ্যমে সেরে যেতে পারে। তাই আমরা হোমিওপ্যাথ দ্বারাই কথা বলছি, যদ্বারা আলঝেইমার নিরাময় হওয়া কঠিন কাজ নয়, বরং খুবই সহজ। সার্কোইডোসিস আমরা সাধারণত জানি যে সার্কোইডোসিসের চিকিৎসা মানে সহজে জুটে না, কারণ তার লক্ষণগুলি এরকম থাকে যে একের পর এক করে, একের পর এক করে সৃষ্টি হতে থাকে, এমনকি একটির পর একটি করে উপসর্গ প্রকাশ পেতে থাকে। তো আলঝেইমারের যেমন কোনো লক্ষণ, কারণ, খোঁজ বের করা যায় না, বের করতে পারেনি, সার্কোইডোসিসেরও এরকম কারণ বের করতে পারে নাই, এমনকি পারা যায় না। সুতরাং এই আলঝেইমার কি সার্কোইডোসিসের এই একটা অঙ্গ। কোনো কিছু স্মরণ থাকে না, হঠাৎ ভুলে যায়। এইমাত্র আপনি শুনেছেন কিন্তু এখনই ভুলে গেছেন। যদি আপনার বয়স 65 হোক, 65-র পর হোক কিংবা এর পূর্বেই হোক, যদি এই লক্ষণটা কারো প্রকাশ হয়, তাহলে বোঝা যাবে তার মাঝে আলঝেইমার এর উপস্থিতি আছে। আমরা মারাত্মক স্নায়বিকতা, যেমন মনে করেন যে অনেকেই আছে যে সে উঠতে পারে না, বসতে পারে না, চলতে পারে না, এই স্নায়বিকতার অবসন্নতা ভাব, সেটাও কিন্তু আলঝেইমারের একটি লক্ষণ। আলঝেইমারের প্রধান লক্ষণগুলি বললাম, কিন্তু এর মাঝেও কিন্তু আপনার আরও কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন চোখে কম দেখা, প্রস্রাব নিখুঁতভাবে হচ্ছে না, এটাও কিন্তু একটা কারণ। যেহেতু আপনার স্নায়বিক উইকনেস দেখা দেবে, সেহেতু এটা হতে পারে। নিউরালজিয়া প্রকাশিত হইতে পারে। নিউরালজিয়া যেমন আমরা কোমরের নিচে যে রগাদির সমস্যা, পায়ের সমস্যা থাকে, এটাকে নিউরালজিয়া বলে থাকি। তো নিউরালজিয়া যে সমস্যাটা, এটাও কি অনিবার্য।